Hello, welcome to my channel. ভিডিওয় যেটি দেখছেন এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বসতভিটা ও রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা। এটি রূপসা উপজেলার পাঁচ নং ঘাটভোগ ইউনিয়নের পিঠাভোগ গ্রামে অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মদিন উপলক্ষে এখানে তিন দিন ব্যাপী অনুষ্ঠান হয়ে থাকে। এই অনুষ্ঠান পঁচিশে বৈশাখ থেকে শুরু হয়ে থাকে। অনুষ্ঠানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রবীন্দ্রসঙ্গীত অনুষ্ঠিত হয়ে থাকে। আর কথা না বলে চলুন ভিডিওটি উপভোগ করি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা জলদি জলদি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
সহকারী অধ্যাপক বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সোমা রানী রায়। সঙ্গীত পরিবেশন করছেন সোমা রানী রায়।
এ পিছনে ঘুরো, ক্যামেরা পিছনে ঘুরো, ক্যামেরা পিছনে ঘুরো, ভাইরাল হয়ে যাবে। ওই সামনে।
রাজার সনে মিলব কি সতে, আমরা সবাই রাজা।
ওই তো দেখা যাচ্ছে না।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। মোরা নই বাধা নই দাসের রাজা, দাসের দাসত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সতে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। রাজার সনে মিলব কি সতে, আমরা সবাই রাজা।
ওই তো দেখা যাচ্ছে না।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। মোরা নই বাধা নই দাসের রাজা, দাসের দাসত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সতে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।